দর্শক, আজকে ইটের অবস্থা দেখতে পাচ্ছেন, শুধু পিকেটই আর পিকেট। দেখেন, হাই রে পিকেট, পিকেটের যে টেম্পার দেখতে পাচ্ছেন, পিকেট, হ্যাঁ টেম্পার, পিকেটের টেম্পার দেখেন আজকে সর্বোচ্চ টেম্পার পিকেটের। দেখেন শুধু পিকেট আর পিকেট। এদিকে দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, দেখেন এ দেখেন ইটের অবস্থা, এই দেখেন শুধু বোল্ডার, এদিকে দেখেন কত বোল্ডার বাড়িছে, সর্বোচ্চ বোল্ডার আজকে দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ পিকেট বাড়িছে, ভালো মানের পিকেট।
এই যে আমাদের কাকামণি ইট বাড়ি।
আর এক নং ইট আছে, ওই যে দেখেন উপরে এক নং ইট, পর্যাপ্ত এক নং ইট, ভালো মানের ইট, সর্বোচ্চ কম রেটে পাচ্ছেন আমাদের সোহান ব্রিক্সের ইট। দেখতে পাচ্ছেন ইটের ইট, ইট কাকে বলে দেখেন, ইটের অবস্থা দেখেন, ইটের কোয়ালিটিও ভালো আছে, সর্বোচ্চ টেম্পার, ইটের কোয়ালিটি সম্মত ইট। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এদিকে দেখাচ্ছি আপনাদের, দেখেন। আর ইটের সাইজটা আপনাদের জানিয়ে দেবো আজকে। ইটের সাইজ হইতেছে, দৈর্ঘ্য হইতেছে দশ, দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য দশ, প্রস্থ হইতেছে পাঁচ, আর হাইজে উচ্চতায় হইতেছে তিন। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, আজকে দাম জানিয়ে দেওয়া হবে আজকে এক নং, দুই নং এবং পিকেট, পিকেট ইটের দাম এই যে পাশে দেখতে পাচ্ছেন। আসেন দিই স্টেকের অবস্থা দিই কি কীরকম, দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, সর্বোচ্চ ভালো মানের ইট আজকে। দেখেন শুধু পিকেট, পিকেটের টেম্পার দেখেন, সর্বোচ্চ পিকেটের টেম্পার আজকে সোহান ব্রিক্সের পিকেট এগুলা দেখেন, কোয়ালিটি সম্মত ইট, অনেক ভালো মানের ইট। পড়তে পড়তে সোজা কথা একদম পাথরের মতো বানিয়ে ফেলেছে। দেখেন ইটের অবস্থা আজকে, ইটের দেখেন সাউন্ড দেখলে বুঝবেন ইটের কোয়ালিটি কীরকম। দেখেন সাউন্ড দেখছেন, সাউন্ড সিস্টেমের লোহার মতো টনটন করে। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা আজকে, সর্বোচ্চ সর্বোচ্চ ইটের টেম্পার। আজকে আপনাদের এক নং, দুই নং এবং পিকেট ইটের দাম জানিয়ে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন এটা হলো দুই নং ইটের স্টেক, ওই যে পাশে দুই নং ইটের স্টেক দেখতে পাচ্ছেন, এই দুই নং ইটের স্টেক দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ শেপ সাইজ এবং টেম্পার সম্মত আমাদের সোহান ব্রিক্সের ইট। এটা দুই নং, পাশে সবগুলো দুই নং ইট, আর এই পাশে এক নং ইট দেখতে পাচ্ছেন। এগুলা জ্বালানি হিসাবে আমরা কয়লা দিয়ে ব্যবহার করি, শুধু কয়লা দিয়ে আমাদের সোহান ব্রিক্সের ইট ব্যবহার করা হয়। দেখেন শেপ, দেখেন শেপ সাইজ, সর্বোচ্চ শেপ সাইজ। আর এটার এই দাম জানিয়ে দেওয়া হবে আজকে এক নং, দুই নং এবং পিকেট। আর লোকেশনটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। ধলাপাড়া সোহান ব্রিক্স, ঘাটাইলে টাঙ্গাইল অবস্থিত এই বাটাটি। আর এটার দাম আজকে এক নং, এই পাশে দেখতে পাচ্ছেন এক নং দশ টাকা পিস, অনলি এক নং দশ টাকা পিস। এই যে পাশেও দেখতে পাচ্ছেন পিকেট, এটা দশ টাকা পিস পিকেট। আর এক নং সেম দাম দশ টাকা পিস। আর এই পাশে এই যে দুই নং দেখতে পাচ্ছেন, দুই নং অনলি আট টাকা পিস, সর্বোচ্চ কম রেটে পাচ্ছেন দুই নং রেট আট টাকা পিস। গাড়ি ভাড়া অ্যাড হবে, মানে জায়গা ভেদে গাড়ি ভাড়া হয়। আমরা শুধু আরেকটা বিষয় আপনার জানিয়ে দেই, আমরা শুধু টাঙ্গাইলের মধ্যে আমাদের গাড়ি, নিজস্ব গাড়িতে ডেলিভারি দিয়ে থাকি ইটগুলো। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা শুধু টাঙ্গাইলের মধ্যে আমাদের পার্সোনাল গাড়ি দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্মত ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইট। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা।